চট্টগ্রাম হাটহাজারী ২ নম্বরের আশেপাশে দেখেন পাঁচতলার ফাউন্ডেশন দেওয়া, একতলা ছাদ দেওয়া একটি বিল্ডিং বিক্রি হবে। জমির পরিমাণ 2.5 ঘন্টা, একদম অফার প্রাইজে, একদম অফার প্রাইজে। যারা ভিডিওটি দেখতেছেন সবাই একটু একটু করে শেয়ার করবেন। একদম রাস্তার সাথে লাগানো দেখেন, আমি রাস্তা দেখাচ্ছি, দেখেন রাস্তা হচ্ছে 12 ফিট। এই হলো রাস্তা, এই হলো রাস্তা, এই হলো বিল্ডিং। দেখেন পাঁচতলার ফাউন্ডেশন। আপনারা ভিডিওটি কমপ্লিট দেখেন, আমি একদম বিস্তারিত সব কিছু দেখাচ্ছি। জমি হচ্ছে 2.5 ঘন্টায়। দেখেন কিছু জমি খালি আছে বর্তমানে, আশেপাশে সবই বাড়িঘর। যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। এই হচ্ছে বাউন্ডারি টু বাউন্ডারি, এই হচ্ছে বাউন্ডারি। দেখেন এই হচ্ছে ছাদের কলম। দেখেন পাঁচতলা, আপনি ছয়তলা বানতে পারবেন আপনি, পাঁচতলা ফাউন্ডেশন উনি খুবই মজবুত করে কাজ করেছে। দেখেন বাউন্ডারি টু বাউন্ডারি, পাঁচতলা ফাউন্ডেশন। দেখেন ছয়তলা ফাউন্ডেশন দিছে উনি, যে মজবুত করে কাজ করেছে। দেখেন 8টি রড দিছে। হাটহাজারী 2 নম্বরের আশেপাশে জমির পরিমাণ হলো 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা জমি এই স্থাপনা সহ বিক্রি হবে। যারা কিনবেন যোগাযোগ করুন। সামনে রাস্তা 12 ফিট, মেইন রোড থেকে সামান্য ভিতরে। হাটহাজারী 2 নম্বরের আশেপাশে মেইন রোড থেকে সামান্য ভিতরে পায়ে হেঁটে ঢুকতে পারবেন, সর্বোচ্চ 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে। এ হলো বিল্ডিং, জমি সহ বিল্ডিং সহ বিক্রি হবে। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের হাটহাজারী ব্রাঞ্চে, হাটহাজারী ব্রাঞ্চের সাথে যোগাযোগ করবেন। দেখেন একদম অফার প্রাইজে পেয়ে যাবেন এই বিল্ডিংটি। আলোচনা সাপেক্ষে 70 লাখ টাকা দাম, আলোচনা সাপেক্ষে 70 লাখ টাকা। হলো দেখেন ছাদের কলম, প্রত্যেকটি কলমের মধ্যে 8টি করে রড, প্রত্যেকটি কলমের মধ্যে 8টি করে রড। আপনি ছয়তলা ইজিলি বানতে পারবেন, ছয়তলা ইজিলি বানতে পারবেন। দেখেন যারা কিনবেন ছাদের কোয়ালিটি দেখেন বিল্ডিংটিতে। যারা কিনতে চান যোগাযোগ করবেন, যারা কিনতে চান যোগাযোগ করবেন। দেখেন একতলা ছাদ হয়ে গেছে। এই হলো বিল্ডিংটির অবস্থান, চারিপাশে বাউন্ডারি ওয়াল করা, লেয়ার দিয়ে একদম রাস্তার সাথে লাগানো, একদম রাস্তার সাথে লাগানো। যারা কিনবেন অবশ্য যোগাযোগ করবেন আমাদের হাটহাজারী ম্যানেজমেন্টের সাথে, হাটহাজারী ব্রাঞ্চের সাথে। আধা ঘন্টার মতো জমি খালি আছে সামনে, আপনি চাইলে একসাথে অ্যাডজাস্ট করে ফেলতে পারবেন। দেখেন টাঙ্কি করা হয়, রিজার্ভ ট্যাঙ্কি করা হয়ে গেছে অথবা সেফটি ট্যাঙ্কি করা হয়েছে। বিস্তারিত জানতে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। দেখেন এ হলো বিল্ডিংটি, আমি বাইরে থেকে দেখাচ্ছি এবার আপনাদেরকে। একতলা ছাদ হয়ে গেছে, একতলা ছাদ হয়ে গেছে।
কি দিয়ে একটা দুই
দেখেন সামনে রাস্তা, দেখেন একদম রাস্তার সাথে লাগানো।
রঙ দিচ্ছি না।
এই হলো বিল্ডিং, চারিপাশে বাউন্ডারি ওয়াল করা। আপনি ছয়তলা বানতে পারবেন, 8টি করে রড প্রতি কলমের মধ্যে, খুবই মজবুত করে কাজ করা। 12 থেকে 15 ফিট রাস্তা হবে। দেখেন এটি একদম ট্রাক নিয়ে বাড়ির সামনে আসতে পারবেন। চাইলে আপনি এদিক থেকে গিয়েও গেট করতে পারবেন। একদম স্কোয়ার জমি, রাস্তার সাথে খুবই সুন্দর মুখ। এবং আপনি যদি চাইলে নিচে দোকানও করতে পারবেন, চাইলে নিচে দোকানও করতে পারবেন। যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের হাটহাজারী ব্রাঞ্চের সাথে।